টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জুন বৃহস্পতিবার আমি বর্তমানে শিলচর ক্লাব রোডে আছি। আজকে আমরা শিলচর শহরে জায়গায় জায়গায় যাব এবং মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিতে পারবেন কি এবং নীতীশ কুমার, চন্দ্রবাবু নাইডু ওনারা পাল্টি মারবেন কি। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দাদা, আমরা রাস্তাঘাটে বাজারে একই কথা শুনলাম যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের লেগে শপথ নিয়ে প্রধানমন্ত্রী বনতে পারবো নি?
হুম, পারবো পারবো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আপনার সম্পূর্ণ বিশ্বাস? যে বিজেপি তো দুইশো বাহাত্তরটা পাইছে না দুশো চল্লিশটা পাইছে, এনডিএ দুইশো তিরানব্বইটা পাইছে, তে ওই যে নীতীশ কুমার আর চন্দ্রবাবু ফাল্টি মারি দে,
না তো একটু টানা তো টানাটানি আছে, তারা বিপদ আছে, পাল্টি দিত না, তা পাল্টি দিত না, দিলেও তো তারার বিপদ আছে।
এবার এবার ফাল্টি দিত না। আপনার সম্পূর্ণ বিশ্বাস তৃতীয়বারের লেগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হইব,
সম্পূর্ণ বিশ্বাস। ও ওই যা সার কাল পরশু দিন হইব, ও শনিবারে।
শপথ লইলিব? ছোট ভাইয়ের নাম কিরা?
বিশাল দাস।
আচ্ছা বিশাল বাবু, আমরা রাস্তাঘাটে বাজারে একই কথা শুনলাম যে নরেন্দ্র মোদী তৃতীয়বারের লেগে প্রধানমন্ত্রী শপথ নিতে পারবো নি।
হ্যাঁ পারবো।
তে আমরা শুনছি তো নরেন্দ্র মোদী দুইশো বাহাত্তর শূন্য বহুমত পাই দুইশো চল্লিশটা আসন পাইছে, এনডিএ দুইশো তিরানব্বইটা পাইছে। তে প্রায় মানুষের মাতে আর যে নীতীশ কুমার চন্দ্রবাবুর ফাইলটি মারি দিব বলে।
না, কোনো পাল্টি উল্টি না, এটা নো পাল্টি, এটা সরকার গঠন হইবই হইব।
আপনার সম্পূর্ণ বিশ্বাস নরেন্দ্র মোদী শপথ লইব?
হ্যাঁ।
আমরা আজকে খবরাখবর করছি, রাস্তায় একজন আমরা দাদাকে পেয়ে গেলাম, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, রাস্তাঘাটে বাজারে সব জায়গায় একই কথা আমরা শুনতে পাচ্ছি যে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, আর হলে কিভাবে হবেন? উনি তো পূর্ণ বহুমত পান না, দুইশো চল্লিশ পেয়েছেন, এনডিএ পেয়েছে দুইশো তিরানব্বই, কিন্তু নীতীশ কুমার হচ্ছে পাল্টি মার, নাইডুও পাল্টি মার, ওনারা যদি পাল্টি খেয়ে যান তাহলে কি কি হবে? আপনার মতামত আমরা জানতে চাচ্ছি।
নমস্কার। আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি এটাই সংবাদ সবাইকে শেয়ার করতে চাই, এখানে পাল্টি মারার কোনো প্রশ্নই ওঠে না।
নীতীশবাবু পাল্টি মারবেন না, উনি এনডিএতে আছেন, এনডিএতে থাকবেন। কারণ বিগত নির্বাচনে আমরা দেখেছি উনি আমাদের সঙ্গে ছিলেন, কাজেই পাল্টি মারার কোনো সুযোগ নেই। আর উনি যাবেনও না আমাদেরকে ছেড়ে। আমাদের শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের এনডিএ সরকার হচ্ছে, এটা একবারে আসামি ভাষা যেটা বলে খাটা।
আপনার সম্পূর্ণ বিশ্বাস? আট আট তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন।
সম্পূর্ণ বিশ্বাস, টু হান্ড্রেড পার্সেন্ট। এই তো আমি বলে দিচ্ছি একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট খাটা।
ছোট ভাইয়ের নামটা কিটা?
জয়দীপ রায়।
আচ্ছা জয়দীপ বাবু, শিলচর টাউনেতে একটাই প্রচার চলে, রাস্তাঘাটে বাজারে সব জায়গাতে একই প্রচার যে নরেন্দ্র মোদী তো পূর্ণ বহুমত পাইছে, দুইশো চল্লিশটা পাইছে, এনডিএ দুইশো তিরানব্বইটা পাইছে, আবার নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডু পাল্টি মার খোয়ায়। আপনি কিতা মনে করেন নরেন্দ্র মোদী এইবার সরকার গঠন করতে পারবো? আর যদি সরকার গঠনও করিলা এটা কয়দিন চলবো?
আমি শিওর নরেন্দ্র মোদী সরকার গঠন হইব। আর এটা তো কালকে সবে আনকন্ডিশনাল লেটার অফ সাপোর্ট দিলাইছে বিজেপির কাছে যে আমরা নরেন্দ্র মোদী হিসাবে, নরেন্দ্র মোদীরই আমরা প্রধানমন্ত্রী হিসাবে চাই। তো এটা তো আর মানে কোনো কথাই নাই। আমরা আট দেখবো আট তারিখ যে নরেন্দ্র মোদী শপথ লইবা, নেক্সট ভারত মানে ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী হিসাবে আবার শপথ লইবা, তিন নম্বর বার নরেন্দ্র মোদী আট তারিখ শপথ নিবা মানে প্রধানমন্ত্রী হিসাবে। আর আপনার যেটা করে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডু, তারা মনে হয় না তারা এ করবো, কারণ তারা কংগ্রেসের কাছে, তারা কংগ্রেস থেকে তারা মানে কংগ্রেসের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পারেই তারা বিজেপিতে ঢুকছে। আর বিজেপি এমন একটা দল যারা সবরে ধরিয়া সবরে সবরে একলগে লইয়া চলতে পারে। হ্যাঁ, তো আমি জানি যে তারা নরেন্দ্র মোদীর লগে হইয়া একলগে হইয়া দেশে দেশের মানে উন্নতির লাগিয়া তারা কাজ করবো।
দাদার নামটা কিতা?
আমার নাম শ্রী রাজু রায়।
আচ্ছা রাজু বাবু, কিতা মনে করেন নরেন্দ্র মোদী তৃতীয়বারের লিগে প্রধানমন্ত্রী শপথ নিতে পারবো নি?
নিশ্চয়ই পারবো, পারতো না এখানে?
পারবো।
পারবো।
কিতানো নীতিশ আর চন্দ্রবাবু ফাল্টি মারি দে?
না না, এটা কোনোভাবেই হইতো না।
দাদার নামটা কিতা?
আমার নাম বাবু সাহা।
আচ্ছা বাবু বাবু, কিতা মনে কয় নরেন্দ্র মোদী তৃতীয়বারের প্রধানমন্ত্রীর শপথ লইতে পারবো নি?
কই পারবো,
আপনি পুরা বিশ্বাস?
আমরা তো পুরা দুরন্ত বিশ্বাস আছে।
আর সরকার টিকবো নি পুরা পাঁচ বছর?
এখন তো দেখা যায় তারা সুন্দর মতনই চলবো, তাই তো সব মিটিং করছুই।
কিতানো নীতিশ আর চন্দ্রবাবু ফাল্টি মারি দেয়?
না, এটা পাল্টি মারতো না কেন, তারা এখন আগে বুঝি লাইছে, দুইবার পাল্টি খাইয়া বুঝি লাইছে, এবার আর আর আগের মতন হইতো না, এবার পুরা একদম পুরা বিশ্বাস আমরা।
আপনার পুরা বিশ্বাস? আমাদের সামনে দুইজন ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ছোট ভাই, কিতা মনে করো নরেন্দ্র মোদীজি শপথ নিয়ে প্রধানমন্ত্রী হইব নি তৃতীয়বার?
হুম হ্যাঁ, তৃতীয়বার হবে।
হইব?
হুম,
একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট হইব।
হান্ড্রেড পার্সেন্ট হইব।
হয় হয়,
তে নীতিশ নাইডু ফাল্টি মারে?
না, ফালতু উঠো না,
কেউ পারতো না, কেউ পারতো না মোদির লগে। নো পাল্টি।
নো পাল্টি, মোদি সিটে থাকবো।
দেখছেন দর্শক, ওনারা বলছেন নরেন্দ্র মোদীজি শপথ নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, কোনো পাল্টি উল্টি মারবে না। ছোট ভাই, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হইব নি?
হয় হয়, হইতে লাগে তো, হইতে লাগে তো, হয় হয়, হইতে লাগে।
শপথ নিয়ে হইব, তৃতীয়বারের লেগে হইব, কোনো ফাল্টি উল্টি মারবো নীতিশ?
না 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 না।
মোদি জিন্দাবাদ। আপনার নামটা কিটা?
পাপলু রায়।
আচ্ছা পাপলু বাবু, আপনি কিটা মনে করেন নরেন্দ্র মোদী শপথ নিয়ে তৃতীয়বার লেগে প্রধানমন্ত্রী হইতে পারবো নি?
পারবো, hundred percent, Hundred percent.
Hundred percent. ওতে নীতিশ আর নাইডু নে ফাল্টি উল্টি মারি দে, এবার মারতো না?
মারতো না, মারতো না, লাইন নাই, লাইন নাই, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস মোদী সরকার।
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস। দাদা আপনি কিটা মনে করেন নরেন্দ্র মোদী তৃতীয়বারের লেগে শপথ নিয়ে প্রধানমন্ত্রী হইতে পারবো নি?
হ্যাঁ, আরামসে হইব, হইব হইব।
হইব। নীতিশ নাইডু নে ফাল্টি উল্টি মারবো নি এবার?
মনে হয় না, মনে হয় না,
মারতো না,
না, মানে আমার বিশ্বাস, আমার বিশ্বাস যে মানে তৃতীয়বার নরেন্দ্র মোদী তাই ইয়ে করবা, প্রধানমন্ত্রীত্ব সামলাইবা, বারো বছর চলবো আশা করি।
আপনার বিশ্বাস? পাঁচ বছর চলবো,
আমার আমার দৃঢ় বিশ্বাস।
আপনার সম্পূর্ণ বিশ্বাস। আপনার নামটা কিটা?
আমার নাম হইল বিশ্বজিৎ ভট্টাচার্য।
আমাদের সামনে আরো একজন ছোটো ভাইকে দেখতে পাচ্ছি, উনি একজন অটো চালক। আমরা ছোটো ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ছোটো ভাই, কিতা মনে করো নরেন্দ্র মোদীজি শপথ নিয়ে তৃতীয়বার লেগে প্রধানমন্ত্রী হইতে পারবো নি?
হতে পারে,
হইতে পারবো।
হতে পারে।
নীতিশ কুমার নাইডু উইডু ফাল্টি উল্টি মারি দেয়, এবার মারবো নি ফাল্টি?
কি বলবো, ওইগুলো তো এখন বলা যাচ্ছে না, কি হবে সেটা তো।
আপনার সন্দেহ আছে? ছোট ভাই, নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের লেগে ভারতের প্রধানমন্ত্রী হইতে পারবো নি?
ওর তো আশা, ভোট তো দিলাম বিজেপিত, কিতা হইব অন্ত এটা কইতাম পারি না,
ওই নীতিশ কুমার ওই যে চন্দ্রবাবু নাইডু ফাল্টি উল্টি মারবো নি?
এটা তো কইতাম পারব না।
বিশ্বাস নাই তার উপরে, সন্দেহ আছে।
হ্যাঁ।
দাদার নামটা কিতা?
আমার নাম শ্রী জন্টু পাল।
আচ্ছা জন্টু বাবু, এই যে বিজেপি তো পূর্ণ বহুমত পাইল না, দুইশো বাহাত্তরটা পাইছে না, দুইশো চল্লিশটা আসন পাইছে, এনডিএ পাইছে দুইশো তিরানব্বইটা।
না, দুইশো চল্লিশটা তিরানব্বই।
তে আপনি কিতা মনে করেন যে আগামী আট তারিখে নরেন্দ্র মোদী যে শপথ নিয়ে প্রধানমন্ত্রী হইতে পারবো নি?
হি তো পারবো।
আপনার মতে কি মনে করেন যে সরকার কেমন দিন চলবো? নীতিশ নাইডু পাল্টি মারবো নি?
নীতিশ কুমার নাইডু যে কোনো সময় পাল্টি মারতে পারে, কারণ আজকে থেকে বিশ বছর আগে এই নাইডুর লেগেই আপনার অটল বিহারী বাজপেয়ীজি যে নাইডু নাইডুর জন্য এই মিনিস্ট্রিটা ভাঙছে। আবার এই নাইডুর লেগে বিগত এখন বিশ বছর পরে আবার হয়তো বিজেপি সরকার করতে গঠন করতে পারবো। কারণ অটল বিহারী বাজপেয়ীর সময় নাইডু যখন পাল্টে গেলিছে তখন অটল বিহারী বাজপেয়ী এটা রাখতে পারলো না, সরকার পড়ে গেছে। ঠিক তদ্রূপ এখন নাইডুজি ঠিকভাবে চলা ইয়ে প্রতিশ্রুতি দেয় বা রাখে কিবা সরকার থাকতে পারে, নতুবা যে কোনো সময় এটা সরকার পড়ে যেতে পারে।
মানে আপনি বলতে চাইছেন যে আট তারিখ শপথ নিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, কিন্তু সরকার কতদিন টিকবো এটা আপনি বিশ্বাস করতে পারেন না।
প্রধান হইবা হইবা নরেন্দ্র মোদী, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এটা এটা এরা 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 তো যেমন নীতিশ কুমার দশ বছরের মধ্যে আপনার এই দশ বার না ছয়বার দেখলাম পাল্টি খাইছে। প্রথম ছিল কংগ্রেস, তারপরে বিজেপি, আবার কংগ্রেস, এইভাবে নীতিশের একদম বিশ্বাস করতে আর যে কোনো সময় মানে দলবদল করে।
এর লেগে আপনি নীতিশ আর নাইডুরে বিশ্বাস করতে পারেন না।
ইন্ডিয়ার যে দল, যে রাজীব গান্ধীর যে এই কিতা কয় আপনার রাহুলের যে দল, তারা কইতেছে তারা গঠন করতো না, তারাও তারা সুযোগ দিতে থাকে, তারাও জানে এই দল যদি বিজেপি যদি সরকার গঠন করে ম্যাক্সিমাম ছয় মাস, হুম তারাও চাইতেছে যে তোমরা করো, দেখা যাক। হুম এনডিএর যে দলগুলো আছে, শরিক দলগুলা, তারা যে কোনো মুহূর্তে পাল্টি মারতে পারে,
মানে আপনারও বিশ্বাস নীতিশ আর নাইডু পাল্টি মারবো,
পাল্টি মারতে পারে। হ্যাঁ, কেন না না পাওয়াতে হ্যাঁ বিজেপির খুবই খারাপ হয়েছে এটা, আর এটার জন্য দায়ী
মানে পূর্ণ বহুমতটা না পাওয়া এটা খুব খারাপ হয়েছে। দেশের মাঝে আবার মধ্যবর্তী নির্বাচন হইতে পারে।
নির্বাচন হইতে পারে, এটা একটা ইয়ে আছে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে ছয় জুন বৃহস্পতিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচুর মানুষের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি নরেন্দ্র মোদীজি শপথ নিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে পারবেন কি, হলে সরকার কতদিন টিকবে, চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমার পাল্টি মারবেন কি, আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।